আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে পাকা আমের মিষ্টি আচারের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে চুলায় একটা প্যান উঠাই দিলাম, এখানে তেল দিয়ে দিলাম, আর ওখানে মরিচ, রসুন আর তেজপাতা দিয়ে দিলাম। এখানে গরম করে নিব। তারপর কেটে রাখা যে পাকা আমটা ওটা এখানে ঢেলে দিলাম। তেলের সাথে সুন্দর করে নেড়েচেড়ে মিক্স করে নিব। নেওয়ার পর আমি এখানে চিনি অ্যাড করে দিব। যেহেতু মিষ্টি আচার করবো তাই চিনিটা একটু বেশি দিলাম। আর এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। আমের সাথে চিনিটা সুন্দর করে মিক্স করে নিব। চিনিটা গলে আসার জন্য আর আমটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢেকে রাখলাম। পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখেন এখানে আমটা আর চিনিটা অনেকটা গলে আসছে। চিনিটা তো একদমই গলে গেছে। তো এখানে আমি এই পর্যায়ে হচ্ছে ধনিয়া গুঁড়া, মশলা গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। সবগুলো উপকরণ আমি সুন্দর করে মিক্স করে নিব নেড়ে চেড়ে। তারপর আমি এখানে শুকনো মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। সবগুলো উপকরণ সুন্দর করে মিক্স করে নেব আর আমটা একটু সিদ্ধ করে নেব ভালো করে। তো এরপর যে আমটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে, আমি অনবরত নাড়তেই ছিলাম। তো আমি চামচটা দিয়ে একটু হচ্ছে যেসব আম সিদ্ধ হয়নি বা হচ্ছে গলেনি ওসবকে গলানোর ট্রাই করলাম। আমটা লো হিটে দিয়েই আচারটা করতে হবে, কারণ আচারটা যেন পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর আচারটা চুলায় উঠে এদিক ওদিক যাওয়া যাবে না, কারণ লেগে যাইতে পারে। আর এই পর্যায়ে দেখেন একদম শুকাই গেছে পানিটা যতটুকু ছিল। আর আমি এখানে কয়েকটা আমের আটিও রাখছি, আপনারা তাহলে এটা স্কিপ করতে পারেন। তো পানিটা শুকিয়ে আসার জন্য আমি কিছুক্ষণ অপেক্ষা করছি। আর এখানে তেল উঠা ওঠা একটা ভাব চলে আসছে প্রায়। দেখেন এখানে অনেকটা তেল উঠে আসছে, আমি তো পুরাই অবাক। আর অনেকটা মরিচ দেখা যাচ্ছে। তো আমার মনে হয় যে আপনারা একটু কম মরিচ দিয়েন, কারণ আমি বুঝতে পারি নাই। আর আমি একটু ঝাল পছন্দ করি, আমার কাছে এটা ব্যাপার না। তো আপনারা একটু মরিচ কম দিলেই ভালো হবে। একদমই তেল উঠে আসছে। তো আচারের কালার আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। আর আমটা একটু আঠালো আঠালো টাইপ হয়ে আসবে, এজন্য একটু অপেক্ষা করব। এত সুন্দর একটা লোভনীয় কালার আসছে, কি বলবো। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তবে শেয়ার এবং শেয়ার দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই পর্যায়ে আমের কালারটা দেখেন এত সুন্দর আর লোভনীয় হয়ে আসছে, কি বলবো। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব।
একদম আঠালো আঠালো টাইপ হয়ে আসছে, আর কালারটা একদম সুন্দর আসছে, দেখে ইয়ামি ইয়ামি লাগতেছে একদম। ফাইনালি আমার আচারের লুক। যদি কারো কাছে ভালো লেগে থাকে তবে শেয়ার এন্ড কমেন্টে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।